আমাদের নবীর বয়স যখন দশ থেকে বারো বছর, তখন নবীজির চাচা একটি কাফলা নিয়ে সিরিয়ার দিকে যাত্রা করবেন। এক সময় দেখা গেল নবীজি নবীজির চাচা আবু তালেব নবীজিকে সাথে নিয়ে গেলেন। সাথে নিয়ে রওনা করে যখন তিনি সিরিয়ার বসরা নামক সীমান্তে গেলেন, সীমান্তে যাওয়ার পর নবীজির চাচা আবু তালেব তখন ওইখানে কাফলা বিরতি দিলেন। নবীজির চাচা আবু তালেব বললেন, আমরা এখন এখানে বিশ্রাম করব, এরপর আমরা আবার এখান থেকে রওনা দিব। ওই বসরা সীমান্তে দেখা গেল ওই সময় একজন খ্রিস্টান পাদ্রী ছিল, তার নাম ছিল বোহাইরা। বোহাইরা তখন সকল মানুষদেরকে অতিক্রম করে শিশু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে আমাদের নবীর দিকে তাকিয়ে থাকলেন আর আমাদের নবীকে বলতে লাগলেন, হাযা সাইয়্যিদুল আলামিন, এই বালকটি একদিন গোটা জগতের নেতা হবে। সুবহানাল্লাহ। হাযা ইয়াবআসুল্লাহু রহমাতাল লিল আলামিন, এই বালকটিকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। ওই ফাদ্রির কথা শুনে আবু তালেব তখন বললেন, তুমি কিভাবে বুঝলা এই বালকটি একদিন নবী হবে, এই বালকটি একদিন নেতা হবে? ওই ফাদ্রি তখন বুহাইরা তখন বললেন, তোমরা যখন গিরিপথের দিকে দিয়ে আসতে লাগলা তখন আমি নজর করে দেখলাম তখন আমি নজর করে দেখলাম প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি পাথর এই বালকের জন্য সেজদায় নত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসরা নামক সীমান্ত দিয়ে গিরিপথের দিয়ে যাওয়া শুরু করলেন, তখন ওই ফাদ্রি নজর করে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যত পাথর পড়ত সকল পাথরগুলো নবীজির জন্য সেজদায় পড়ে যেতেন। সুবহানাল্লাহ। এরপর যত গাছ ছিল সকল গাছগুলো মাথা নত করে ফেললেন। তিনি বলতে লাগলেন, কোন নবী ছাড়া এভাবে পাথর এবং গাছ সেজদা করতে পারে না। এই জন্য আমার মনে হয় আমরা আমাদের ইনজিল কিতাবে পড়েছিলাম, আমাদের ইনজিল কিতাবে ভবিষ্যৎবাণী অনুযায়ী এই লোকটি হবে রহমাতাল্লিল আলামিন। সুতরাং তোমরা যদি এই বালকের ভালো চাও তাহলে তাকে মক্কায় পাঠিয়ে দাও, কারণ কোনো ইহুদি যদি এই বালকের সন্ধান জানতে পারে তাহলে তারা তাকে হত্যা করে ফেলবে। এক পর্যায়ে নবীজির চাচা আবু তালেব নবীজির সাথে কিছু লোক দিয়ে নবীজিকে মক্কায় পাঠিয়ে দিলেন।